চিকেনস নেকে সৈন্য সমাবেশ হচ্ছে এবং নানান রকম বর্ডার গার্ড সমস্ত রেডি করা হচ্ছে, ওখানে রাফাল উঠছে, ড্রোন উঠছে। এতদিন আপনারা কানে নেননি, আমায় যেভাবেই হোক আপনারা দেখে দিয়েছেন, এখন আপনাদের মিডিয়ার কানে জল ঢুকেছে। যদিও তাদের দোষ নেই, তাদের দোষ পুরোপুরি দেবো না, কারণ গভর্নমেন্ট লেভেল থেকে কোনো রকম এ তো উচ্চবাচ্য করা হয়নি, কনফার্মেশন ছিল না, ফলে তারাই বা বলবে এই করে। ইন্ডিয়া গভর্নমেন্ট যদি কনফার্ম করতো তবে তো বলতো। আজকে ইন্ডিয়া গভর্নমেন্ট কনফার্ম করেছে, আজকে আমাদের এখানে বেরিয়েছে চিকেনস থেকে সুরক্ষায় জোর পারস্পরিক সমন্বয়। আনন্দবাজারে বেরিয়েছে, বাঁদিকে দেখুন, ডান দিকে আপনার চিকেনস নেকের ছবি সহ কোন কোন জায়গায় এইগুলো সৈন্যগুলোকে ব্যাপকভাবে মোতায়েন করা হয়েছে এবং ড্রোন ফোন ওড়ানো হচ্ছে। আমি খবরটা একটু পড়ছি, আপনারা একটুখানি শুনুন মন দিয়ে, তাহলে আপনারা বুঝতে পারবেন যে খবরের আপনার গভীরতা কতটা এবং তার ব্যাপকতা কতটা। কারণ যে মানে সাত কর্মদিবস মানে এ করে দেওয়া হয়েছিল, তার সঙ্গে কিন্তু এই খবরের কিন্তু লিঙ্ক ওতপ্রোতভাবে জড়িত। আমি খবরটা আগে পড়ি। সাম্প্রতিক আবহে বাংলাদেশ সীমান্ত লাগোয়া চিকেনস নেক এবং শিলিগুড়ি করিডোরকে সুরক্ষিত রাখতে জোর দেওয়া হলো বিচ্ছিন্ন বিভিন্ন বাহিনীর পারস্পরিক বোঝাপড়ায়। বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি, দিল্লি বিস্ফোরণের প্রেক্ষিতে শনিবার শিলিগুড়িতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দপ্তরে একটি বৈঠকে বিভিন্ন বাহিনীর বৈঠকের সমন্বয় মজবুত করা নিয়ে আলোচনা হয়েছে। উত্তরবঙ্গ এবং সিকিমের দায়িত্বে থাকা সেনাবাহিনীর তেত্রিশ কোরের এক শীর্ষ আধিকারিকের কথা, এই তেত্রিশ কোরের নাম কিন্তু আমি বহুদিন ধরে বলছি। শীর্ষকর্তার কথায়, বিভিন্ন বাহিনীর মধ্যে দেশের নিরাপত্তা সংক্রান্ত তথ্য আদান প্রদানের স্বার্থে নিয়মিতভাবে এই ধরনের বৈঠক হয়। তবে চিকেনস নেকের গুরুত্বকে অক্ষত রাখতে প্রত্যেক বাহিনী নিজের মতো করে কাজ করলেও এবার সমন্বয় বৃদ্ধিতে জোর দেওয়া হচ্ছে হচ্ছে সংশ্লিষ্ট মহলের কথায়, নিয়মিত বৈঠক হলেও বর্তমান পরিস্থিতিতে এই বৈঠকের বাড়তি গুরুত্ব রয়েছে। কারণ বাড়তি গুরুত্ব এই কারণ রয়েছে, কি কি করা হচ্ছে সেটা হচ্ছে বাড়তি গুরুত্ব, যেটা যুদ্ধ পরিস্থিতিতে যেগুলো করা হয় সেইগুলো করা হচ্ছে। এবারে বাকি খবরটুকু পড়ছি। শনিবার বৈঠকে সেনা, বায়ুসেনা, C I S F, B S F, S S B, I T B P মানে Indo Tibetan Battalion Force, I T B P, police force, Indo Battalion police force, আচ্ছা কর্তারা উপস্থিত ছিলেন ছিলেন রাজ্য পুলিশ, রেল পুলিশের প্রতিনিধিরাও। ডাকা হয়েছিল বিভিন্ন পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত সংস্থাকে। সূত্রের খবর, উত্তর দিনাজপুর থেকে জলপাইগুড়ি জেলার ফুলবাড়ি পর্যন্ত বিস্তৃত সাড়ে বাইশ কিলোমিটার দীর্ঘ চিকেনস নেক এবং উত্তর দিনাজপুর থেকে কোচবিহার পর্যন্ত বিস্তৃত কয়েকশো কিলোমিটারের শিলিগুড়ি করিডোরে নিরাপত্তা বিভিন্ন দিক দিয়ে আলোচনা হয়েছে এই বৈঠকে। সীমান্তের ওপারে লালমনিরহাট এলাকায় বাংলাদেশ এয়ারবেসে চীনের বিমান ওঠানামার খবর ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলির কাছে এসেছে।
আবার দিল্লি বিস্ফোরণের অভিযুক্তদের সঙ্গে যোগ থাকার সন্দেহে আইএনএ শিলিগুড়ি করিডোর লাগা এলাকাকে এক এলাকার এক যুবককে জিজ্ঞাসাবাদ করেছে। তবে তদন্তের পরে তাকে সন্দেহের আওতা থেকে বাদ দেওয়া হয়েছে এবং ছেড়ে দেওয়া হয়েছে। তবে এলাকাটি এখনো গোয়েন্দাদের নজরে রয়েছে। এই পরিস্থিতিতে এবার শুনুন, এই পরিস্থিতিতে সীমান্তে বাছাই করা বিএসএফ চৌকিতে একজন করে অতিরিক্ত মানে কমান্ডিং অফিসার একজন করে পাঠানো হচ্ছে, চৌকি একজন করে অতিরিক্ত অফিসারদের পাঠানো হচ্ছে। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর সীমান্ত চৌকির সংখ্যা বাড়ানো হয়েছে। স্ট্র্যাটেজিক গুরুত্ব অনুযায়ী অস্থায়ী ক্যাম্প স্থাপন করে জওয়ানদের সংখ্যা বাড়িয়ে চৌকি এবং ক্যাম্পগুলির মধ্যে সমন্বয় রাখা হচ্ছে। চৌকি হচ্ছে আপনার একটা হচ্ছে ক্যাম্প, ক্যাম্প হচ্ছে গিয়ে যত স্কুল বাড়ি আছে না, এখন তো আমাদের সব ছুটি পড়ে গেছে, সব পরীক্ষা হয়ে গেছে, সব ছুটি পড়ে গেছে, স্কুল বাড়িগুলোকে দখল করা হয়েছে, হসপিটালগুলোকে আন্ডারে নিয়ে নেওয়া হয়েছে এবং আর চৌকি যেগুলো আছে, যেগুলো বর্ডার পোস্ট যেগুলো আছে, সেগুলোকে শত সমন্বয় রাখা, তাদের সঙ্গে সমন্বয় করা হচ্ছে। এই কাজের নজরদারিতে বিএসএফ এর পাশে থাকছে বিভিন্ন নিরাপত্তা বাহিনী এবং সেনাও। কাঁটাতারবিহীন অঞ্চলে নজরদারি বাড়ানোর কথা বলা হয়েছে। পাশাপাশি সীমান্তবর্তী এলাকায় যাতায়াতের ব্যবস্থা মসৃণ রাখার গুরুত্ব আরোপ করা হয়েছে। যেটাই বলছিলেন যে সমস্ত রোড ইনফ্রাস্ট্রাকচার তৈরি হয়ে গেছে, এতদিন ধরে আমি যেটা বলে আসছিলাম। জলপাইগুড়ি, কোচবিহার, দুই দিনাজপুরের প্রতিটি সীমান্ত থেকে বাকি সীমান্তে যাওয়ার রাস্তার পরিকাঠামো একদম ঠিকঠাক করে দেওয়া হয়েছে। সেই সঙ্গে স্থানীয় সাংসদ, জনপ্রতিনিধিদের সঙ্গে প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করে বিভিন্ন পরিস্থিতি মূল্যায়ন করা হচ্ছে। এই যে স্থানীয় এই যে এমএলএ, তারপর আপনার পুরসভার যে পুরপিতা আছে তাদের সঙ্গে আলোচনা করে স্থানীয় স্কুল যেগুলো আছে, তারপরে হাসপাতাল যেগুলো আছে, নার্সিংহোম যেগুলো আছে, সেগুলো সেখানকার রোগী অন্যত্র সরিয়ে নিয়ে গিয়ে অন্যত্র ব্যবস্থা করা এবং তাদের প্রপার ট্রিটমেন্টে যেন কোনো অসুবিধে না হয়, গোলাগুলি চললে যাতে তারা কোনো ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য এই ব্যবস্থা করা হচ্ছে। ওখানে সমস্ত হসপিটালগুলো দখল নিয়ে নিচ্ছে মিলিটারি ডাক্তাররা। এখন এই যে স্কুল, সেখানে যে আপনার একটা সেনা এ করা হচ্ছে, ক্যাম্প করা হচ্ছে, কেন? একটা একটা সেনা তো ওখানে রয়েছে, এবার সেনা আস্তানা আবার করা হচ্ছে কেন? আস্তানা করা হচ্ছে এই কারণে যে যখন সেনা শর্ট পড়বে তখন এখান থেকে ধরুন একটা সেনা ঢুকলো, খালি হলো, আস্তানা থেকে আরো কিছু সেনা গেল, গিয়ে ওখানে আবার দাঁড়ালো, আবার ওরা এগুলো, আবার পেছন দিয়ে আরো গেল, এই করতে হবে। আবার আহত হতে পারে, তাই চিকিৎসা করতে হবে দ্রুত, যার জন্য রোড ইনফ্রাস্ট্রাকচার রেডি করে ফেলা হয়েছে। আমি যেটা বলেছিলাম পুরো সীমান্ত জুড়ে ইনফ্রাস্ট্রাকচার রেডি করে ফেলা হয়েছে, গাড়ি নিয়ে পুরোটা আপনার যাওয়া যাবে।
এটা হচ্ছে আপনার ও সাত দিন, একটা সিনেমা বেরিয়েছিল আমাদের এখানে, ও সাত দিন, অনিল কাপুরের। তা ও সাত দিনের মতো কর্মদিবস তো শেষ হয়ে আসছে, কর্মদিবস যত শেষ হয়ে আসছে তত এখানে চরম উত্তেজনা বাড়ছে। আমি শুনছি নাকি ওই আসাম কি বলতে পাকিস্তান থেকে নাকি রাইফেল টাইফেল সব আনা হয়েছে। আরে ড্রোন যখন পড়বে দু হাজার দুশো কুড়ি কিলোমিটার স্পিডে পড়বে, রাইফেলে তাক করতে করতে ড্রোন উড়িয়ে দেবে। রাইফেল দিয়ে কি আর যুদ্ধ হয় আজকের দিনে? আজকের দিনে যুদ্ধ হয় একবার টেকনোলজি দিয়ে, সুইচ টিপে যুদ্ধ হয়। সেই যুদ্ধে ওই গোদা রাইফেল আর স্নাইপার আর অমুক কিছুই কাজ করবে না, স্নাইপারকেও মেরে দেবে আর রাইফেলধারীকেও মেরে দেবে। তো যাই হোক, আরো একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে মঙ্গলবার ভোর রাতে উলফা আইয়ের মেজর জেনারেল অরুণ উদয় দাহেরা একে আসামের জঙ্গল থেকে আমার সিকিউরিটি ফোর্স একে অ্যারেস্ট করেছে। এই উলফা আইয়ের একজন টপ লিডার ছিল এবং তারপরে সে স্বীকার করেছে বাংলাদেশের সঙ্গে তার যোগ, বাংলাদেশ সীমান্ত কোথা থেকে তাদের অস্ত্র আসে সেই সমস্ত জায়গাও সে দেখিয়ে দিয়েছে, ফলে সেই জায়গাগুলোকে সিকিওর করা হয়েছে। কালকে আমি যে খবরটা করেছিলাম, এই জামায়াত সমস্ত কাল না পরশু দিনকে জামায়াত বলেছে যে তারা কার্নেজ করে দেবে, গণহত্যা করবে যদি গণভোট হয়। তারপরে তারা এই খবরটা আমার বেরোনোর পর তারা গতকালকে চারটে কাগজের অফিসে গিয়েছে, ইত্তেফাক, সমকাল, যুগান্তর এবং ডেইলি স্টার। এই চারটে কাগজে গিয়ে তাদের সম্পাদকদের সঙ্গে মিট করে তাদের বোঝানো হয়েছে যে এই সমস্ত খবর ভুয়ো এবং ভিত্তিহীন, এগুলো সমস্ত বলা হয়েছে। তারপরে এবার সম্পাদকরা কি করবে সেটা সম্পাদকদের ব্যাপার। আচ্ছা, কমনওয়েলথের যিনি মাথা মানে এই লিড করছেন, তিনি গতকালকে ব্রিটেন, কানাডা, India, তুর্কি, ইউরোপিয়ান ইউনিয়ন, সৌদি আরব এদের সঙ্গে সবার সঙ্গে একটা পাঁচতারা হোটেলে একটা মিট করেছেন। মিট করে তাদের মধ্যে কথা হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন প্রণয় ভার্মা, আমাদের ভারতবর্ষের যিনি রাষ্ট্রদূত আছেন প্রণয় ভার্মা উপস্থিত ছিলেন। সবথেকে উল্লেখযোগ্যভাবে ট্রেসি অ্যান জ্যাকবসন, তিনি অনুপস্থিত দেশে থাকলেও তার হয়ে কেউ একজন ওখানে উপস্থিত বৈঠক হয়, কিন্তু তিনি উপস্থিত হননি। ফলে এখানে একটা প্রশ্ন চিহ্ন দেখা যাচ্ছে যে আমেরিকা হয়তো কোনো গ্রিন সিগন্যাল দিচ্ছে। আর এটা আরো পাকা হচ্ছে, আগামীকাল পরশু পল কাপুর আমাদের দেশে আসছেন।
আগে ঠিক ছিল পল কাপুর বাংলাদেশ হয়ে ভারত হয়ে পাকিস্তান যাবেন, এখন শোনা যাচ্ছে আগে ভারতে আসবেন, তারপর বাংলাদেশ হয়ে তারপর তিনি পাকিস্তান যাবেন, হয়ে তিনি বেরিয়ে যাবেন। ফলে তিনিও সামগ্রিক পরিস্থিতি একটু বোঝার চেষ্টা করবেন এবং কমনওয়েলথের রয়েছে শীর্ষকর্তা রয়েছে, তার সঙ্গেও তার একটা আলোচনা হবে। আজকে আমাদের ভুটানের প্রধানমন্ত্রী আজকে ফিরে যাচ্ছেন। আর দুটো মৌ স্বাক্ষর করার জন্য ভুটানের প্রধানমন্ত্রী বাংলাদেশ সফরে আসবেন, এটা তো মানা খুব মুশকিল দাদা। ভুটানের যে কোনো মন্ত্রী বা যে কোনো সচিব এসে ওই দুটো মৌ স্বাক্ষর করে দিয়ে চলে যেত। আসলে মৌ স্বাক্ষর যেটা হচ্ছে সেটা হচ্ছে সামনের দিকে একটা ফেস অফ the fan. এখন পেছনে যে গল্পটা হচ্ছে সেটা হচ্ছে ভারতবর্ষের সতর্ক বাহিনী, কারণ বা সতর্ক বাণী, যেহেতু সাত কর্মদিবস শেষ হচ্ছে, এদিকে সেনাবাহিনী তোড়জোড় করছে, স্কুল ফাঁকা হচ্ছে, হসপিটাল ফাঁকা হচ্ছে, ক্যাম্প বাড়ানো হচ্ছে, প্রত্যেকটা ক্যাম্পে একটা করে মানে কমান্ডিং অফিসার যারা, যাদের নেতৃত্বে আর কি থাকে, আর কমান্ডিং অফিসার যা বলবে কমান্ড তাই শুনবে, একদম কমান্ডিং অফিসারের নেতৃত্বেই কিন্তু সমস্ত কিছু হয়। এটা আপনাদের দেশের সেনাবাহিনীও এটা জানে। আমাদের আপনাদের ছাব্বিশ অক্ষরের ওই ল্যাজমোটা ছিল না, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, আমি বলেছিলাম তিনি দুবাই যাচ্ছেন, প্রকাশ পেয়েছে তিনি দুবাইতে দুটো মোবাইল শোরুম কিনেছেন, সম্ভবত তেইশ কোটি টাকা দিয়ে দুটো মোবাইল শোরুম কিনেছেন। ওখানে গিয়ে কাজকর্ম করে খাবেন টাবেন এই সমস্ত বলা হচ্ছে। আর একটা জিনিস বলা হচ্ছে, আর একটা বড় ঢপবাজি করা হচ্ছে, মিথ্যে কথা বলা হচ্ছে আপনাদের, সেটা হচ্ছে হাসিনাকে প্রত্যর্পণ চেয়ে চিঠি দেওয়া হয়েছে ভারতবর্ষকে। ভারতবর্ষে কোনো চিঠি পিঠি দেওয়া হয়নি আজ পর্যন্ত, সকাল পর্যন্ত খবর নিয়ে বলছি, ভারতবর্ষ এমন কোনো চিঠি পায়নি। আর একটা জিনিস আপনারা খেয়াল করুন, যেদিনকে এই চিঠি দেওয়ার কথা বলে সেদিনকে ছিল কি, সরি সেদিনকে ছিল কি শুক্রবার, আপনার ছুটির দিন, আবার ওই দিনকেই ভোরবেলা ভূমিকম্প হয়েছে। তাহলে ভূমিকম্পে যখন দেশ যখন একেবারে মানে বিপর্যস্ত, তখন দেশের সমস্ত সমস্যা ছেড়ে শেখ হাসিনাকে ফেরানোর এক্সট্রাডিশন চিঠি দেবে, আর সেই চিঠি বলবে বা ভারতবর্ষ বলবে আমি পাইনি। আগে তো প্রাপ্তি স্বীকার করেছিল, এখন তো প্রাপ্তি স্বীকার করবে তো, হ্যাঁ চিঠিটা পেয়েছি, চিঠি উত্তর দিল কি দিল না তো পরের কথা। যে এই যে ঢপবাজিগুলো আপনাদের সঙ্গে করা হচ্ছে না, এগুলো পুরো একদম মানে আপনাদের বোকা বানানোর খেলা চলছে। এই বোকা বানানোর খেলা থেকে আপনারা বেরিয়ে আসুন। এই সরকারের কিছু নেই, হাড় মাংস গলে গলে পড়ে যাচ্ছে। এখন চারদিক দিয়ে বলেছি না, চারদিক দিয়ে ইউনূস এখন ঘেরা টোপে পড়ে গেছে। কিন্তু কেল্লাদার যারা আছে না, তারা খিল বন্ধ করে দিয়ে, কেল্লা বন্ধ করে দিয়ে পালিয়ে গেছে, ইউনূস আটকে পড়েছে। বিএনপি যেতে দেবে না, জামাত যেতে দেবে না, এনসিপি যেতে দেবে না, আর বেরোতে পারলে Awami League দিয়ে ধরতে পারে, তারা তো পিটিয়ে লাশ করে দেবে। ফলে এখন আপনাদের এই যে উপদেষ্টা প্রধান যিনি আছেন মোহাম্মদ ইউনূস, তিনি খুব বেকায়দায় পড়ে গেছেন। আর এখন কয়েকটা দিন হয়তো বাকি আছে, তারপর যে কোনো দিন আপনার টপাটপ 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 করতে শুরু করবে। তখন দেখব যে ওই পাকিস্তান থেকে আসা রাইফেল দিয়ে কটা ড্রোন শিকার করতে পারেন আপনারা। পাখি শিকার করা যাবে, ড্রোন তো শিকার করা যাবে না। আর মিসাইল হলে সে তো আলাদা বন্দোবস্তই হয়ে যাবে। তো আমি একদিন ধরে যেটা চিল্লিয়ে যাচ্ছিলাম, এখন মোটামুটি একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। ফলে এবার আপনারা আশ্বস্ত হতে পারেন যে আমি পূর্বে যা বলেছিলাম, এখন যেগুলো ঘটছে সেগুলো আগে বলেছিলাম বলে আপনারা বিশ্বাস করতে পারেননি, এখন ঘটছে যেগুলো যেগুলো আপনার চোখের সামনে ঘটছে সেগুলো এখন আপনার কাছে বিশ্বাসযোগ্য বলে মনে হচ্ছে।